আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুন্দর একটা ছোটোখাটো রেস্টুরেন্টে বসে আছি। আর রেস্টুরেন্টের ব্যাপারে বলার আগে একটা আমার মনের একটা শখের কথা বলি। আমি যখন ভার্সিটিতে ছিলাম তখন হচ্ছে আমি প্রায় আমার ফ্রেন্ডদের বলতাম যে আমি আমার ভার্সিটির আশেপাশে একটা ছোট্ট দোকান নিয়ে তারপর হচ্ছে সেখানে ঝালমুড়ি বিক্রি করব। তখনও মানে এত সুন্দর, এখন হয়তো ঝালমুড়ির জন্য আলাদা রেস্টুরেন্ট হলে হতেও পারে বা রেস্টুরেন্টে ঝালমুড়ি পাওয়ার ব্যবস্থা থাকলে থাকতেও পারে, কিন্তু যখন আমি গল্প করতাম তখন এই ব্যবস্থাটা ছিল না, এতটা আধুনিক ছিল না তখন আর কি। তো আমি তখন বলতাম যে আমার ভার্সিটির আশেপাশে প্রায়ই দেখি ছেলেমেয়েরা রাস্তায় এই গরমে রোদের মধ্যে দাঁড়িয়ে ঝালমুড়ি খায়, বেলপুরি খায়, এগুলো খায়। তো আমরাও খেতাম, ঘাম টপ টপ করে পড়তো। আর আমি তো একটু গরম সহ্য করতে পারি না, একটু গরমও সহ্য করতে পারি না আর কি। তো আমার খুব কষ্ট হতো। তখন হচ্ছে ফ্রেন্ডদের সাথে বলতাম যে ইস, আমার যদি টাকা থাকতো আমি ঝালমুড়ির একটা দোকান দিতাম। দোকান বলতে একেবারে সুন্দর এসি টেসি থাকবে, মিউজিক বাজবে, ঝালমুড়ি হচ্ছে প্রয়োজনে একটু দাম নিব, মানে নর্মাল প্রাইস যেরকম হয় প্রাইসের চাইতে একটু বাড়তি প্রাইস নেব, কিন্তু এত সুন্দর করে সাজাবো রেস্টুরেন্টটা যাতে বিশেষ মানে ছেলেমেয়েরা এসে অন্তত গরমে শান্তিতে এসিতে বসে সাথে মিউজিক শুনে ঝালমুড়ি খেতে পারে, বেলপুরি খেতে পারে আর কি। তো <laughs> তখন এটা আমার গল্পের ছলেই বলা হতো আর কি। তো আমার যদি হয়তো টাকা পয়সা থাকতো, মানে আমার নিজস্ব টাকা পয়সা না বাবা ভাইদের না হাজব্যান্ডের, যদি আমার নিজস্ব টাকা পয়সা থাকতো হয়তো আমি করতাম, বা আমার এরকম একটা সুন্দর স্বপ্ন ছিল আর কি। তো আমার স্বপ্নটা দেখি দিন যাওয়ার সাথে সাথে এটা অন্যরা খুব সুন্দরভাবে ইউটিলাইজ করেছে আর কি। তো সেরকমই হচ্ছে এই রেস্টুরেন্টটা। এটা হচ্ছে ফুচকা রেস্টুরেন্ট, এটাকে বলে এনায়েতের ফুচকাঘর। তো এটা আমার ছেলের স্কুলের পাশেই, একেবারেই পাশে। তো গরমের মধ্যে দেখা যায় যে এখন তো গরম পড়ে গেছে, তো এই তো গতকালই আমি প্রথম আরও দু একজন মায়েদের সাথে ওই এনায়েতের ফুচকা ঘরে ঢুকলাম। ঢুকে আমার এটা পরিবেশ দেখে এত সুন্দর লাগলো, পরে আমার মনে হয়ে গেল যে এরকম একটা পরিবেশ দিয়ে এরকম একটা ছোটোখাটো দোকান বা ছোটোখাটো রেস্টুরেন্ট আমি দিতে চেয়েছিলাম ঝালমুড়ির জন্য। তো যাই হোক, ফুচকার সাথে ঝালমুড়ির ব্যবস্থাও করলে কিন্তু ওরা করতে পারে। তবে বেশি দিন নেই, হয়তো কিছুদিনের মধ্যেই কেউ হয়তো একটা ঝালমুড়িরও রেস্টুরেন্ট দিবে, বা আনাচে কানাচে ঢাকা শহরের আনাচে কানাচে হয়তো কোনো রেস্টুরেন্টে ঝালমুড়িও পাওয়া যায়, আমি জানি না। আমার মতে একটা শুধু ঝালমুড়ি বেলপুরি এগুলোর জন্য একটা ছোট্ট রেস্টুরেন্ট থাকা দরকার, যেখানে মিউজিক বাজবে, এসির ব্যবস্থা থাকবে, ছেলেমেয়েরা, স্বল্প আয়ের ছেলেমেয়েরা, স্টুডেন্টরা এখানে বসে বসে ঝালমুড়ি খাবে আর প্রেম করবে। <laughs> যাই হোক, আমি মজা করেই আমার ছেলের বন্ধুর মায়েদের সাথে, বন্ধু বান্ধবীর মায়েদের সাথে ফুচকা খেলাম। খেয়ে হচ্ছে ছেলেকে নিয়ে বাসায় চলে আসলাম বিকেলবেলা। আর এটা হচ্ছে রাতের বেলা। আমি চিন্তা করতেছিলাম যে রাতে কি খাওয়া যায়, ভাত তো খাবো না, আয়াসকে শুধু ভাত খাওয়াবো, আর হচ্ছে আমি নিজে কি খাবো ওইটা ভাবতেছিলাম। তো মনে হলো যে আচ্ছা ফ্রিজে দুইটা রূপচাঁদা মাছ ম্যারিনেট করা ছিল বারবিকিউয়ের জন্য, তো ওই দুইটা নামিয়ে হচ্ছে করে নিচ্ছি। আয়াসও রূপচাঁদাটা পছন্দ করে, তো আয়াসের জন্য একটা করলাম। এটা ও এইভাবে যতটুকু খায় খাবে, আর সাথে ভাতের সাথে অ্যাড করে দিব। আর আমি হচ্ছে সাদা রুটি দিয়ে খাবো। তো মানে বারবিকিউ করলে স্মোকি একটা ফ্লেভার যদি থাকে তাহলে কিন্তু ভালো লাগে। তো যেটা আমরা এরকম ফ্রাই প্যানে নিয়ে বারবিকিউ করার ট্রাই করলে ওই স্মোকি ফ্লেভারটা আসে না। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে ওভেনের যে স্ট্যান্ডটা, এটা চুলার উপর রেখে যদি আমি এখানে 30 মানে এখানে 70-80% ভাজি করে তারপর হচ্ছে বাকি 20%-এর জন্য যদি এই স্ট্যান্ডের উপর এভাবে বসিয়ে দেই আর নিচে চুলা জ্বালিয়ে দেই, তাহলে হচ্ছে স্মোকি ফ্লেভারটা আসবে, একটু বারবিকিউ বারবিকিউ মানে ভাইব থাকবে আর কি। তো আমি এই আইডিয়াটা পেয়েছি ইউটিউব থেকেই আর কি, একটা ভিডিওতে দেখেছি এক আপু এরকম করেছে, তো আমি ভাবলাম যে ট্রাই করি। তো এতটা যে পারফেক্ট হবে বুঝতে পারিনি, মনে হচ্ছে যে একদম রিয়েল বারবিকিউ করা আর কি। তো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক খেতেও মজা ছিল। আর সাথে একটু টমেটোর সালাদ করে নিয়েছি সরিষার তেল দিয়ে। এই শুধু টমেটো, পেঁয়াজ, মরিচ, সরিষার তেল অ্যাড করে সালাদ বানালে অনেক মজা হয়। তো আসলে মুখে রুচি থাকলে সবই মজা লাগে। আলহামদুলিল্লাহ আমার মুখে যথেষ্ট রুচি আছে, বেশি রুচি আছে আর কি। তো এখন আমরা মা ছেলে খাবো। আর আমার ছেলে হচ্ছে আগেই মানে ও এখন খাবারের স্মেল বুঝে, আর লেবুটা এত পছন্দ করে ও এসেই লেবু ধরতেছিল। তো এখন মা ছেলে খেয়ে নিব রাতের খাবারটা।
আমি লেবু খাই। হ্যাঁ
আচ্ছা খাও।
यानी मैं अब जाऊं?
मेरे ख्याल में मुनासिब भी नहीं है।
হ্যাঁ করো, বলো ইয়াম্মি। তাকায় বলো, ভিডিওর দিকে তাকায় বলো, মোবাইলের দিকে তাকাও, ইয়াম্মি। ওকে। ছেলের বাবা যেহেতু বাসায় নেই, আমরা মা ছেলেই বাসায়, তো এখন মা ছেলেই রাতের খাবারটা খেয়ে নিব। আমি হচ্ছে রুটি আর ফিশ খাবো, আর আয়াসকে ভাতের সাথে ডাল দিয়ে এই ফিশ খাওয়াবো আর কি। এটা হচ্ছে আমাদের মা ছেলের রাতের খাবার। তারপর হচ্ছে আমরা আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে যাব। রাতে খাবার দাবার শেষ করে একটু টিভি দেখে তারপর হচ্ছে আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে যাব। আর একা বাসায় থাকতে এখন ভয় লাগে, মনে হয় যদি রাতে আমি ঘুমের মধ্যে মরে যাই আয়াসের কী হবে। তো যাই হোক, দোয়া করবেন সবাই আমাদের জন্য।